সরস্বতী পুজোর এই দিব্য মন্ত্রে কেরিয়ারে সাফল্য আসে, বাড়ে বিদ্যাবুদ্ধি, শিখে নিন আপনিও। মা সরস্বতীর পুজোর মন্ত্র যা কুন্দেন্দু তুষার হার্ধাবালা বা শুভ্র বস্ত্রবৃত্তি, যা বিনাবর্ণামণ্ডিতকরা বা শ্বেত পদ্মাসন, যা ব্রহ্মচ্যুত শঙ্কর প্রভৃতিভির্দেব সদা বন্দিতা। সা মা পাতু সরস্বতী ভগবতী নিঃশেষেষদ্যাপহা শুক্ল ব্রহ্মবিচার সারমর্ম পরমাদ্যা জগদ্ব্যাপিনী। বিনা পুস্তক ধারিণম্ভায়দন যদ্দন্ধকার্পম হস্তে স্ফটিকমালিকান বিদ্ধতীন পদ্মাসনে সংস্থম। বন্দে তা পরমেশ্বরী ভগবতী বুদ্ধি প্রদান সারদম। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় বসন্ত পঞ্চমী। এবছর ২ ও ৩ ফেব্রুয়ারি পড়েছে সরস্বতী পুজোর তিথি। ধর্মীয় বিশ্বাস অনুসারে জ্ঞান ও প্রজ্ঞার দেবী মা সরস্বতী বিশ্বজগতের স্রষ্টা ব্রহ্মাজির মুখ থেকে আবির্ভূত হয়েছিলেন এবং সৃষ্টিও এই দিনে শব্দ লাভ করেছিল। বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতীর আরাধনা ও মন্ত্র জপ করলে জ্ঞান ও প্রজ্ঞা লাভ হয়। এছাড়াও এই দিনে বসন্ত ঋতু আসে। বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতীর কিছু মন্ত্র জপ করলে জ্ঞান ও বুদ্ধির উন্নতি হয় এবং চাকরি ও ব্যবসায় সাফল্য আসে। জানুন সরস্বতীর এই মন্ত্রগুলি কি কি। সরস্বতীর দিব্য মন্ত্র যদি চাকরি বা পড়াশোনা সংক্রান্ত কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নেন, তাহলে বসন্ত পঞ্চমীর দিন সরস্বতীর মন্ত্র সারদায় নমস্তুভ্যাম মম হৃদয়ে প্রবেশিনী পরীক্ষাজন উত্তীর্ণ সর্ববিশ্ব নাম যথা জপ করুন। এই মন্ত্রটি ১০৮ বার জপ করুন। কথিত আছে, এই মন্ত্রটি জপ করলে একাগ্রতা বৃদ্ধি পায় এবং স্মৃতিশক্তি তীক্ষ্ণ হয়। কোনো শিশুর বাক ত্রুটি বা কথা বলার কোনো ধরনের সমস্যা থাকলে তা দূর করার কার্যকরী মন্ত্র রয়েছে। এর জন্য বসন্ত পঞ্চমীতে ওম হ্রিম ওম হ্রিম সরস্বত্যায় নম মন্ত্রটি জপ করুন। বসন্ত পঞ্চমীতে এই মন্ত্রটি জপ করার মাধ্যমে সন্তানরা দক্ষ বক্তা হয়ে উঠতে পারে। যদি শিল্প এবং সঙ্গীত সম্পর্কিত পেশায় কাজ করেন, তাহলে বসন্ত পঞ্চমীর দিন শ্রীপ্রদা ওম শ্রীপ্রদায়ায় নম মন্ত্রটি জপ করে দেবী সরস্বতীর পূজা করুন। এই মন্ত্রটি জপ করলে মানুষের শিল্পের উন্নতি হয়। শিল্পে পরিপূর্ণ মানুষের কখনও অর্থের অভাব হয় না। যদি কেরিয়ার, ব্যবসা বা চাকরিতে কোনো ধরনের সমস্যা বা বাধার সম্মুখীন হন, তবে মা সরস্বতীর মন্ত্র পদ্মক্ষী ওম পদ্মক্ষেত্রে নম জপ করুন। বসন্ত পঞ্চমীতে মা সরস্বতীর এই গোপন মন্ত্রটি ১০৮ বার জপ করলে পেশাগত জীবনের বাধা দূর হয়। বসন্ত পঞ্চমীতে দেবী সরস্বতীর এই মন্ত্রগুলি জপ করতে একটি সাদা আসনে বসে দুমুখী প্রদীপ জ্বালান এবং দেবী সরস্বতীকে স্মরণ করার সময় জপ করুন।
সরস্বতী পুজোর এই দিব্য মন্ত্রে কেরিয়ারে সাফল্য আসে, বাড়ে বিদ্যাবুদ্ধি, শিখে নিন আপনিও। মা সরস্বতীর পুজোর মন্ত্র যা কুন্দেন্দু তুষার হার্ধাবালা বা শুভ্র বস্ত্রবৃত্তি, যা বিনাবর্ণামণ্ডিতকরা বা শ্বেত পদ্মাসন, যা ব্রহ্মচ্যুত শঙ্কর প্রভৃতিভির্দেব সদা বন্দিতা। সা মা পাতু সরস্বতী ভগবতী নিঃশেষেষদ্যাপহা শুক্ল ব্রহ্মবিচার সারমর্ম পরমাদ্যা জগদ্ব্যাপিনী। বিনা পুস্তক ধারিণম্ভায়দন যদ্দন্ধকার্পম। হস্তে স্ফটিকমালিকান বিদ্ধতীন পদ্মাসন।